বিতর্কিত অপারেশন ব্লু স্টার ও ইন্দিরা গান্ধী হত্যার ইতিবৃত্ত। ভারতের ইতিহাসে একটি করুণ, অনাকাঙ্ক্ষিত ও মর্মবিদারক ঘটনা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে গোড়া থেকেই সমর্থন ও সহযোগিতা দিয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ১ কোটি বাঙালি শরণার্থীকে আশ্রয় দেয়া থেকে শুরু করে বিশ্বমহলে বাংলাদেশের পক্ষে নব্য উত্থিত রাষ্ট্রটির জন্য প্রয়োজনীয় আন্তর্জাতিক কূটনৈতিক লড়াইয়ে সদর্পে অগ্রসর হয়েছিলেন তিনি। ২০১১ সালের ২৫শে জুলাই বাংলাদেশ সরকার কর্তৃক মরণোত্তর বাংলাদেশ স্বাধীনতা সম্মাননায় ভূষিত হন বাংলাদেশের এই অকৃত্রিম বন্ধু। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর একমাত্র সন্তান ইন্দিরা প্রিয়দর্শিনী নেহেরু। ১৯৪২ সালে ইন্দিরা বিয়ে করেন ফিরোজ গান্ধীকে। ফিরোজ জাহাঙ্গীর গান্ধী ছিলেন পার্সি বংশোদ্ভূত প্রখ্যাত ভারতীয় রাজনীতিবিদ ও সাংবাদিক। তিনি ভারতীয় পার্লামেন্টের সদস্যও ছিলেন। তার নামের পদবি ছিল মূলত গান্ধী। ১৯৩০ সালে ভারতের স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়েন ফিরোজ গান্ধী। mahatma gandhi র দ্বারা চরমভাবে অনুপ্রাণিত ফিরোজ তার নামের বানানও পরিবর্তন করেছিলেন। স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে থাকার সুবাদেই নেহেরু পরিবারের সাথে তার সখ্য বাড়ে। ১৯৪২ সালের ২৬শে মার্চ ফিরোজকে বিয়ের পর ইন্দিরা নেহেরু থেকে ইন্দিরা গান্ধী হয়ে যান।
कोई नहीं है दुनिया में जो कह सकता है कि आज भारत जितना मजबूत है हर प्रकार से, वैसे कभी भी वो नहीं रहा है।
ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি তার জীবদ্দশায় ৪ দফা ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। ৮০-র দশকের চতুর্থ দফায় ইন্দিরা প্রধানমন্ত্রী থাকাকালে ভারতের রাষ্ট্রীয় অখণ্ডতা হুমকির মুখে পড়ে।
Our plea for peace is not out of superior virtue, but because peace is indispensable.
এ সময় বেশ কিছু রাজ্য কেন্দ্রীয় সরকার থেকে স্বাধীনতা দাবি করতে শুরু করে। এর মধ্যে পাঞ্জাবও ছিল। জার্নাইল সিং ভিদ্রানওয়ালের নেতৃত্বে শিখ বিচ্ছিন্নবাদীরা স্বতন্ত্র ভূখণ্ড খালিস্তানের দাবিতে সহিংস আন্দোলন শুরু করে। ১৯৮২ সালের জুলাই মাসে জার্নাইল সিং অমৃতসরের স্বর্ণ মন্দিরে অবস্থান নেন এবং শিখদের ভেতরে বিদ্রোহ উস্কে দিতে থাকেন। ১৯৮৪ সালের জুন মাসে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে ভারতীয় সেনাবাহিনী স্বর্ণ মন্দিরে অপারেশন ব্লু স্টার পরিচালনা করেছিলেন। বিদ্রোহী দমনের এই অভিযানে ভিদ্রানওয়ালে সহ ভারতীয় সেনাদের হিসেব মতে প্রায় ৪৯৩ জন শিখ বিদ্রোহী নিহত হয়েছিল। কিন্তু অন্যান্য নথি অনুযায়ী বেসামরিক মানুষসহ মৃতের সংখ্যা আরও অনেক বেশি ছিল। সেনাবাহিনীর ৪ জন অফিসার সহ ৮৩ জন নিহত হয়েছিল ঠিক সে সময়। স্বর্ণ মন্দিরের অনেক ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছিল এই অভিযানে। অপারেশন ব্লু স্টারের জন্য বেছে নেওয়া হয়েছিল একটি বিশেষ দিন, ৬ জুন। এই দিনটি স্বর্ণ মন্দিরের প্রতিষ্ঠাতা অর্জন দেবের মৃত্যুবার্ষিকী। এই দিন স্বর্ণ মন্দিরে প্রচুর শিখ তীর্থযাত্রীর আগমন ঘটেছিল। অনেকেই মনে করেন যত বেশি সম্ভব শিখ হত্যা করে বিদ্রোহ দমন করাই ছিল এই দিনটি নির্ধারণের লক্ষ্য। তবে এই অভিযানের নেতৃত্বদানকারী লেফটেন্যান্ট জেনারেল ব্রায়ের ভাষ্যমতে ব্যাপারটি ছিল নিছক কাকতালীয়। ২০০৪ সালে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আপনাকে বুঝতে হবে সরকারের কাছে অপারেশন সম্পন্ন করার জন্য মাত্র ৩ থেকে ৪ দিন সময় ছিল।
আমাদের কাছে তথ্য ছিল খালিস্তান যে কোনো মুহূর্তে স্বাধীনতা ঘোষণা করতে পারে। বোঝার চেষ্টা করুন, ধরুন এক সুন্দর দিনে ভিদ্রানওয়ালে স্বাধীন খালিস্তান ঘোষণা করে খালিস্তানের পতাকা উড়িয়ে দিল। খালিস্তানি মুদ্রা পর্যন্ত বন্টন করা হয়েছিল, আর পাকিস্তানও এদের পেছনে টাকা ঢালছিল। তারা চাচ্ছিল যে পাঞ্জাব ভারতের শক্তিশালী একটা অংশ ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাক। স্বর্ণ মন্দিরে সেনা আক্রমণের আগে থেকেই পাঞ্জাবকে বাইরের পৃথিবী থেকে একদম আলাদা করে ফেলা হয়। পাঞ্জাবের প্রধান শহরগুলোতে কারফিউ জারি করা হয়। সেদিন দেশি ও বিদেশি সংবাদকর্মীদেরকে শহরের বাইরে রেখে আসা হয়েছিল। বিদ্রোহীদের বিরুদ্ধে সরকারের অবস্থান আর ব্লু স্টার অভিযান নিয়ে বিতর্ক কম হয়নি, কিন্তু বিতর্কের চেয়ে বেশি সাংঘাতিক ব্যাপার ছিল অভিযান পরবর্তী দীর্ঘমেয়াদী ক্ষয়ক্ষতি। পবিত্র স্বর্ণ মন্দিরের অবমাননা আর খালিস্তানের স্বপ্ন ধূলিসাৎ করে দেওয়ার প্রতিশোধস্বরূপ 31শে অক্টোবর 1984 satwant singh ও বেয়ান সিং নামে নিজের দুই শিখ দেহরক্ষীর গুলিতে নিহত হন indira gandhi. Indira Gandhi British অভিনেতা ও পরিচালক পিটার অস্তিনভের আইরিশ টেলিভিশনের জন্য করা একটি ডকুমেন্টারির জন্য সাক্ষাৎকার দিতে যাচ্ছিলেন। নয়াদিল্লির ১ নম্বর সাফদারজাং রোডের প্রধানমন্ত্রীর বাসভবন থেকে হেঁটে পার্শ্ববর্তী আকবর রোডের অফিসে যাচ্ছিলেন তিনি। স্বর্ণমন্দিরে অভিযানের পরের মাসে রয়ের ডিরেক্টর মিসেস গান্ধীকে পরামর্শ দিয়েছিলেন তার নিরাপত্তা কর্মীদের মধ্য থেকে শিখদেরকে অপসারণ করতে, কিন্তু তিনি এক বাক্যে না করে দিয়ে বলেন, তাহলে কি করে আমরা নিজেদেরকে সেকুলার বলবো? বেয়ান সিংকে ইন্দিরা গান্ধী প্রায় 10 বছর ধরে চিনতেন। এই 10 বছরের পরিচিত বেয়ান সিং মাত্র 7 ফুট দূরে থেকে তার .38 রিভলভার দিয়ে ইন্দিরা গান্ধীর তলপেটে 3টি গুলি চালায়। তিনি মাটিতে পড়ে যেতেই satwant singh তার অটোমেটিক স্টেন গানের 30 রাউন্ড খালি করে দেয় ইন্দিরা গান্ধীর ওপর। অন্তত 7টি গুলি ইন্দিরা গান্ধীর পেটে লাগে, 3টি তার বুকে আর একটি হৃৎপিণ্ডে। ইন্দিরা গান্ধী মৃত্যুর কোলে ঢলে পড়তেই দুই ঘাতক দেহরক্ষী শান্তভাবে তাদের অস্ত্র ফেলে দেয়। অন্য নিরাপত্তারক্ষীরা তৎক্ষণাৎ তাদেরকে ধরে ফেললে বেয়ান সিং নির্লিপ্তভাবে বলে, আমার যা করার দরকার ছিল আমি করেছি, এখন তোমরা যা করতে চাও সেটা করো। সে সময় তাদের দুজনকে একটি গার্ড হাউসে নিয়ে যাওয়া হয়। সেখানে অকস্মাৎ বেয়ান সিং লাফ দিয়ে এক নিরাপত্তা রক্ষীর বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। একই সাথে satwant singh তার পাগড়ির ভেতরে থেকে একটি ছোড়া বের করে। রক্ষীরা তৎক্ষণাৎ দুজনকেই গুলি করতে বাধ্য হয়। বেয়ান সিং সাথে সাথেই অবশ্য মারা যায়। সাখাওয়াত সিংকে গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে সে পরে স্বীকারোক্তি দেয় যে সে একটি বড়সড় ষড়যন্ত্রের অংশ ছিল। এই ষড়যন্ত্রে একজন উচ্চ পদস্থ সেনা অফিসারও জড়িত ছিল এবং তাদের পরবর্তী লক্ষ্য ছিল রাজীব গান্ধী। ইন্দিরা গান্ধীর নিথর দেহটি All India Institute of Medical সায়েন্সের হসপিটালে নেওয়া হয়। গাড়িতে তার মাথাটি কোলে ধরে অঝরে কেঁদে চলেছিলেন পুত্রবধূ সোনিয়া গান্ধী। হাসপাতালে পৌঁছার পর তার দেহে জীবনের কোনো লক্ষণ না থাকলেও 12 জন ডাক্তারের একটি দল অসম্ভবকে সম্ভব করার বৃথা চেষ্টা চালিয়ে যান। ইন্দিরা গান্ধীর দেহ থেকে 7টি বুলেট বের করা হয় আর এরপর একটি কৃত্রিম ফুসফুস সংস্থাপন করা হয়। সে সময় 88 বোতল ও নেগেটিভ রক্ত দেওয়া হয়েছিল। দুপুর 1টা 45 মিনিটে একটি ভারতীয় সংবাদ সংস্থা প্রচার করে ইন্দিরা গান্ধীকে গুলি করে হত্যা করা হয়েছে। ইন্দিরা গান্ধী কখনোই বুলেট ভেস্ট ব্যবহার করতেন না। মৃত্যুর আগের দিন রাতে ওড়িশার রাজধানী ভুবনেশ্বরে এক বিশাল জনসভায় তিনি বলেছিলেন,
Mrs. Gandhi, how tense is the situation on your frontiers with Pakistan?
It's very serious indeed.
আমার দীর্ঘ জীবনের আকাঙ্ক্ষা নেই, আমি এসব জিনিসে ভয় পাই না। এই জাতির সেবায় আমার জীবন চলে গেলেও আমি কিছুই মনে করব না। আজ যদি আমার মৃত্যু হয়, আমার প্রতিটি রক্তবিন্দু এই জাতিতে শক্তি সঞ্চার করবে। ক্ষমতায় থাকা অবস্থায় জওহরলাল নেহেরু থাকতেন তিন মূর্তি ভবনে। সেখানেই ইন্দিরা গান্ধীর মৃতদেহ 2 দিন রাখা হয়েছিল। হাজারো ভারতবাসী তাদের সম্মান জানাতে আর প্রধানমন্ত্রীকে শেষ দেখা দেখতে আসেন এই তিন মূর্তি ভবনেই। 2 দিন পর 7 মাইল দূরে যমুনার তীরে তার শবদাহ করা হয়। সেখানে দাহ করা হয়েছিল তার পিতা জওহরলাল নেহেরুকে, ছেলে সঞ্জয় গান্ধীকে আর ভারতের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা mahatma gandhi কেও। ইন্দিরা গান্ধীর ব্লু স্টার অভিযানের সিদ্ধান্ত হয়তো সময়ের বিচারে খুব কঠিন একটি সিদ্ধান্ত ছিল, কিন্তু একজন আদর্শ রাষ্ট্রপ্রধানের সবচেয়ে বড় দায়িত্ব রাষ্ট্রীয় অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। বিশেষ করে ভারতের মতো নানা জাতি আর সংস্কৃতিতে বিভক্ত জনগোষ্ঠীর ভূখণ্ডে এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলা হয়। সেই সাথে এই অভিযানের ক্ষয়ক্ষতি এবং এত বেসামরিক মানুষের মৃত্যুর দায়ভারও কিন্তু সরকারের উপরেই আসে। একটি খারাপ সময়ে শক্ত হাতে রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষার গুরুদায়িত্ব পালন করতে গিয়ে বিষাদময় পরিণতি বরণ করতে হয়েছিল ইন্দিরা গান্ধীকে। বাংলাদেশ তার আপৎকালীন এই বন্ধুটির প্রতি সত্যি চিরকৃতজ্ঞ থাকবে। প্রিয় দর্শক, এই প্রতিবেদনের ব্যাপারে আপনার মন্তব্য জানাতে কমেন্ট করুন এবং বিভিন্ন অবাক করা সংবাদের আপডেট জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।